এই বহেরাতৈল বাসীর উদ্যোগে আজকের এই চমৎকার গানের জলসায় জনাব সভাপতি, উপস্থিত বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, যে দুইজন গায়ক এবং গায়িকা চমৎকার গান গাইলেন, একেবারে মুগ্ধ হয়ে শুনলাম। সম্মানিত কাজল দেওয়ান এবং তার সাথে যারা সঙ্গত করেছেন, এবং সম্মানিত জেসমিন সরকার এবং তার সাথে যারা সঙ্গত করেছেন। আমি কিন্তু এসে জেসমিনের গানও শুনেছি, আমার ভীষণ ভালো লেগেছে। আজকে মুক্তিযুদ্ধের পাদপীঠ এই বহেড়াতৈল, মাত্র একশো গজ দূরেই মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ। এখান থেকেই এই অঞ্চলে যুদ্ধ শুরু হয়েছিল। আজকে সেই মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর আমরা বিজয় অর্জন করেছিলাম। এ আমাদের হাজার বছরের অর্জন, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের বিজয়, আমাদের ষোলোই ডিসেম্বর। এই মুক্তিযুদ্ধের কথা মনে করেই, ষোলোই ডিসেম্বরের এই বিজয়ের কথা মনে মনে করেই এই মুক্তিযুদ্ধের পাদপীঠ বহেরাতৈলে আজকে এই গানের জলসা। সেজন্যেই আমি আমার অনেক ব্যস্ততার মাঝেও রাজি হয়েছি আসতে, অতিথি হতে, এবং আমি এসছি এবং আমি এসছি। আজকে কাজল দেওয়ান চমৎকার একজন গায়ক বাংলাদেশের এই গানের জগতে, তিনি বললেন যে আমি ভাবিনি উনি এতক্ষণ বসে গান শুনবেন, এখন বুঝতে পারছি উনি গানও ভালোবাসেন, আসলেই গান ভালোবাসেন।
আসলেই গান ভালোবাসি, কিন্তু এভাবে দুই শিল্পীর দুটি গান শোনা আমার জন্য অনেক সময় সম্ভব হয় না। আসলে কর্তব্যের নিষ্ঠুর দংশনে পিষ্ট হয়েও কর্তব্যকে জলাঞ্জলি দিতে পারিনি, তাই ছুটে চলি কর্তব্যের তাড়নায়। প্রচন্ড ইচ্ছে শক্তিকে ভেতরেই শুকিয়ে মারি, গান শুনতে পারি না। আজকে তবু দুটি গান শুনলাম, আমার নিজেরও ভালো লাগলো। আরো অনেক কাজ এই রাতেও বাকি আছে, বারোটা দশ বেজে গেছে। আপনাদের গান শোনার সুযোগ করে দিয়ে আমি আমার বক্তব্য সংক্ষেপ করব। কাজল দেওয়ান এসছেন, জেসমিন সরকার এসছেন। আপনারা গভীর রাত অবধি মনোযোগ দিয়ে ওনাদের গান উপভোগ করুন এবং ভালো থাকুন। মুক্তিযুদ্ধের বাংলাদেশে ভালো থাকুন, গণতন্ত্রের বাংলাদেশে ভালো থাকুন। সকলকে অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক বিজয় দিবসের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।